আপনারা কি জানেন মেসি, নেইমার, রোনালদোর থেকেও বিশ্বে এমন একজন সেরা খেলোয়াড় রয়েছে যার সাথে তুলনা করলে মেসি, রোনালদো পানি পান্তা। দেশে কোটি কোটি মানুষ খেলাধুলাকে পছন্দ করে বা ভালোবাসেন। আবার অনেকেই তো তার নিজের প্রিয় খেলোয়াড়কে নিয়ে একে অপরের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। কেউ ভালোবাসে মেসিকে, কেউ নেইমারকে, আবার কেউ বা রোনালদোকে। ছুটির দিনগুলোতে যখন মেসি, নেইমার, রোনালদো থাকে তাদের সতীর্থদের নিয়ে ব্যস্ত, কোনো খেলোয়াড় তাদের ভক্তদের কথা ভাবতেও সময় পায় না। সেখানে সেই বিশ্বমানের খেলোয়াড়টি ব্যস্ত থাকে তার ভক্তদের নিয়ে। এবার অনেকেই হয়তো ভাবছেন কে এই খেলোয়াড় যার কাছে মেসি, নেইমারের মতো বিশ্বমানের খেলোয়াড় পানি পান্তা। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক কে এই খেলোয়াড়, কি কারণে তিনি মেসি, নেইমারের থেকেও সেরা। ফুটবল ইতিহাসে সাদিও মানের নামটি আপনারা হয়তো অনেকেই শুনেছেন। তিনি সেনেগালে হতদরিদ্র একটি মুসলিম পরিবারে বাম্বালি গ্রামে জন্মগ্রহণ করেছেন। দুর্দান্ত কোনো গোল বা ট্রফিতে আলোচিত না হলেও তিনি আলোচিত হয়েছে নিজের গ্রামকে শহরে পরিণত করে। তিনি লিভারপুলের সাবেক একজন খেলোয়াড়। হতদরিদ্র পরিবার থেকে তার বেড়ে ওঠা, পেটে ক্ষুধা নিয়ে একজন অসহায় পরিবার কিভাবে দিন কাটায় এ ব্যাপারে তার ভালো করে জানা, কারণ তিনি একজন অসহায় হতদরিদ্র মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন। এই চিন্তাধারার প্রেক্ষাপটে তার জীবনের সমস্ত ইনকাম দিয়ে তার নিজের এলাকাকে ধীরে ধীরে উন্নয়ন করতে শুরু করেন। মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট সহ তার এলাকার যত উন্নয়ন কাজ রয়েছে ধীরে ধীরে তিনি করতে শুরু করেন। সর্বশেষে তিনি তার এলাকার লোকের জন্য কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। এখন প্রশ্ন আপনার কাছেই, বলুন মেসি নেইমারকে নিয়ে যারা ভাবুন বা তার কথা মনে করুন এবং তাকে নিয়ে মারামারি করেন, তাদের কাছে আমার একটি প্রশ্ন, তারা আপনার জন্য কি করেছে?